আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্যে করলে কামাই মরলে পরে চিনবে না। যাদের জন্যে করলে কামাই মরলে পরে চিনবে না। তাই সময় থাকতে আমল করো, ইমান করো খাঁটি। সময় থাকতে আমল করো, ইমান করো খাঁটি। মরলে পরে তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। মরলে পরে তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্যে করলে কামাই মরলে পরে চিনবে না। যাদের জন্যে করলে কামাই মরলে পরে চিনবে না। এত কষ্ট করে তুমি করলে সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, দিতে হবে পারি। এত কষ্ট করে তুমি করলে সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, দিতে হবে পারি। দুনিয়ারি মোহে পড়ে ভুইল না আল্লাহ রে, দুনিয়ারি মোহে পড়ে ভুইল না আল্লাহ রে। পাপ পুণ্যের হিসাব ঠিকই নিবে একদিন রবে। পাপ পুণ্যের হিসাব ঠিকই নিবে একদিন রবে। তাই সময় থাকতে আমল করো, ইমান করো খাঁটি। সময় থাকতে আমল করো, ইমান করো খাঁটি। মরলে পরে তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। মরলে পরে তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। অন্ধকার ওই ঘরে তুমি থাকবে তুমি একা, কেউ রবে না সঙ্গের সাথী, থাকবে রবে একা। অন্ধকার ওই ঘরে তুমি থাকবে তুমি একা, কেউ রবে না সঙ্গের সাথী, থাকবে রবে একা। ধনী গরিব ভেদাভেদ কেন করো এত? ধনী গরিব ভেদাভেদ কেন করো এত? মরলে পরে তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। মরলে পরে তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্যে করলে কামাই মরলে পরে চিনবে না। যাদের জন্যে করলে কামাই মরলে পরে চিনবে না।